মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার নাম পরাণ। সো আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রেস্টুরেন্ট একটি কাজের অভিজ্ঞতা। রেস্টুরেন্ট অনেক ক্যাটাগরির কাজ রয়েছে, অবশ্যই আপনারা জানেন। তবে তার মধ্যে আমি একটি কাজের কথা আমি উল্লেখ করব, যেটা এখন বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রির মধ্যে এবং এই রোমানের মধ্যে সবচেয়ে একটি প্রফেশনাল হিসাবে ভালো একটা বেতন পাওয়া যায়, আর সেটা হচ্ছে পিজা মেকার বা পিজা তৈরি করার। তো বাংলাদেশে ইতিমধ্যে অনেকেই দেখেছেন যে যারা দুই মাস বা 3 মাস কোর্স করে তারপর ভিসার জন্য আবেদন করে বা অনলাইন প্ল্যাটফর্মে অনেকে আবেদন করে অথবা কোনো নিকটস্থ কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে আবেদন করে রেস্টুরেন্ট কোনো কাজের ক্ষেত্রে। তো এখন কথা হচ্ছে যে রোমানিয়াতে একটি পিজা শেফ হিসাবে কাজ করলে কত টাকা বেতন পায়, যেটা বাস্তব ঘটতেছে ওইটাই বলতেছি। আজ 2024 এবং ডিসেম্বর মাসে 29 তারিখ। তো সরাসরি আমি সুসুবা শহর থেকে আপনাদেরকে বলতেছি, এবং একটি পিজা শেফ হিসাবে যদি কেউ এই ইউরোপের মাটিতে অর্থাৎ রোমানিয়াতে কাজ করে তার বেতন ম্যাক্সিমাম সেন্টারের তুলনায় অর্থাৎ আপনার বুখারেস্টের তুলনায় যদি অন্য কোনো শহরে কাজ করেন সেক্ষেত্রে আপনার বেতন হবে 4000 লে, এবং 4000 লে প্লাস প্লাস, কারণ হচ্ছে যে মাঝে মাঝে ওভারটাইম হয়, কোনো না কোনো ইভেন্ট থাকে, প্রত্যেকটা রেস্টুরেন্টে মাঝে মাঝে ইভেন্ট থাকে, বড় বড় ইভেন্টগুলো হয়, যেমন রিজার্ভেশন থাকে, তখন হয়তো পারে আপনার জন্য ওভারটাইমের জন্য ডাক পারবে। এবং প্লাস হচ্ছে এখানে যে ফুড কার্ট হিসাবে আপনাকে 600 লে দিবে এবং থাকার জন্য আরও জায়গা দিবে। এগুলি তো সুযোগ সুবিধা আছে এবং এগুলি হচ্ছে কম্পালসারি প্রত্যেক কোম্পানি প্রোভাইড করে রোমানের এই কোম্পানি থেকে। তো এটাই বলতেছি যে একটি পিজা মেকার হিসাবে বা পিজা তৈরি করার শেফ হিসাবে মিনিমাম এখানে 4000 লের মতন বেতন পাইতেছে। যদিও আপনারা জানেন যে 2025 সালে এর স্যালারি ইনক্রিজ হয়েছে এবং 4550 লে ইনক্রিজ করছে 2025 সালে। এবং বুকারেস্টেও এটাও বলতেছি, বুকারেস্টে এর চেয়ে আরও বেশি স্যালারি ইনক্রিজ আছে, এটা অনেকেই জানতেছেন। এবং অনলাইন প্ল্যাটফর্মে অনেক কিছুই আপনারা দেখবেন যে 6000 লের পর্যন্ত প্রায় কাছাকাছি ছুঁয়ে গেছে। সো এই দক্ষ পিজা মেকার হিসাবে যদি কেউ কাজ করতে পারে তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবে। রোমানিয়াতে অনেক টাকা আছে এবং অনেক ভালো ইনকাম করা যায়, কিন্তু আসলে সব জায়গার না। তো কিছু কিছু ক্ষেত্রে ভালো প্রফেশনাল হিসাবে এগুলিতে বললাম। তবে আরও একটা কাজের কথা বলি, IT sector. আসলে IT সেক্টরটা সবার জন্য না, যারা উচ্চ লেভেলে পড়াশোনা করছে এবং যারা জানে তাদের জন্য এটা। আমার পরিচিত 2-3 জন আছে IT সেক্টরে কাজ করে, যদিও তারা বাংলাদেশে এগুলি ভালো অভিজ্ঞতা রয়েছে এবং এখানে এসে পড়েছে, স্টুডেন্ট হিসাবে থাকতে থাকতে একটা কাজে কনভার্ট করেছে। তো এছাড়াও কুক হিসাবেও মোটামুটি ভালো বেতন আছে, কিন্তু সব জায়গায় এক না, যেটা আমি বললাম রোমানে এখন পর্যন্ত সব জায়গায় এক হয় নাই। তবে এই একটা হতে কতটা সময় লাগবে কেউ বলতে পারবে না, যেহেতু ফুল সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, হয়তো পারে আরও 2-1 বছর সময় লাগবে এবং এই প্ল্যাটফর্মগুলোতে আরও সাজিয়ে রাখতে। তো এটাই বললাম যে একজন পিৎজা মেকার হিসাবে রোমানিয়াতে মিনিমাম আপনার 1000 থেকে আপনার 6000 লে পর্যন্ত ইনকাম করতে পারে এবং যারা বুখারেস্টের মধ্যে এই প্রফেশনাল হিসাবে কাজ করতেছে তাদের ইনকামটা 5000 কাছাকাছি এবং 5000 উপরেও। তাছাড়া আরেকটি কথা আমি আপনাদেরকে বলি, কারণ হচ্ছে যে আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতেছেন যে পিৎজা মেকার হিসাবে কিভাবে কাজ করে এবং কাজের দক্ষতা আসলে সবারই প্রয়োজন। যদি কাজের দক্ষতা থাকে ভালো টাকা ইনকাম করতে পারবেন, সেটা রোমানে হোক আর ইউরোপের অন্য কোনো প্রান্তে হোক, যে কোনো প্রান্তে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু দক্ষতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে দেখতেছেন যে রুটি খামিরগুলা তৈরি করে, অর্থাৎ পিৎজার যে খামিরগুলা ডোল বানায়, এগুলি একটু ডিফিকাল্ট হলেও কিন্তু বানাতে বানাতে সবই ইজি হয়ে যায়। তো অনেকটা পরিশ্রমই আছে, কারণ হচ্ছে যে মাঝে মাঝে অনেকগুলো পিৎজা অর্ডার হয়, যখন 40টা 50টা পিৎজার অর্ডার আসলে তখন এগুলি হ্যাসেল পোহাইতে আপনাকে একটু কষ্টকর মনে হবে। কারণ হচ্ছে 30 থেকে 40টা পিৎজা বানাতে বানাতে আপনারা দেখবেন যখন একটা বড় অর্ডার আসবে এবং 30 থেকে 40টা যে পিৎজার অর্ডার আসে, তখন দুজন মানুষ এটা সামাল দিতে অনেকটা হিমশিম খায়। কারণ হচ্ছে যে আপনার একটা ওভেনের ভিতরে যদি ওভেন বড় হয়, মিনিমাম আপনার 15টা থেকে 18টা পিৎজা ঢোকাতে পারবেন। একদিকে পিৎজা হইতে হইতে আরেকদিকে পিৎজা মানে আরও হয়ে গেছে গা, তো আরেকদিকে দেখা যায় কাস্টমার ওয়েটিং করতেছে। তো এই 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 ঝামেলাটা একটু কষ্টকর। সো প্রথম দিকে কষ্টকর হলেও আস্তে আস্তে কাজ করতে করতে এক সময় আপনার হাতের কাছে সমস্ত কিছু এসে পড়বে, এই যে কাজের দক্ষতা। তো আজ আমি আপনাদেরকে দেখালাম যে কাজের দক্ষতা হিসাবে রোমানের একটি চাহিদা পেশা, সেটা হচ্ছে পিৎজা মেকার বা পিৎজা শেফ বলে। তো শুধু এটা খালি রোমানের না, রোমানের ছাড়াও ইউরোপের সব প্রান্তে এটা খুব চাহিদা রয়েছে। কারণ এখানকার মানুষগুলো হচ্ছে পিৎজা জাতীয় খাবারগুলো সবচেয়ে বেশি খায়, অর্থাৎ পিৎজাই খায় বেশি। তো এখানে শহরের তুলনায়, অর্থাৎ ক্যাপিটালের তুলনায় আপনার অন্যান্য শহরে একটু বেতন কম পাবেন, কিন্তু যদি আপনার রাজধানী কোনো চত্বরে পড়েন অথবা ভালো কোনো শহরে পড়েন, তাহলে স্যালারি হলে মোটামুটি ভালো পরিমাণে আপনারা পাবেন। তাছাড়া তাছাড়া আপনারা রোমানিয়াতে গ্রোস স্যালারি হিসাবে যে 800 ইউরো দেখতেছেন 2025 সালে, এটা আস্তে আস্তে অবশ্যই বাড়তেছে, কিন্তু আসলে যতই গভর্নমেন্ট তাদের অনলাইন প্ল্যাটফর্মে দেখায়, কিন্তু আসলে বাস্তবতা ফিল্ডে একরকম না, একটু ভিন্ন, এর চেয়ে একটু ভিন্ন রকম আছে। আবার অনেকেই মোটামুটি ভালো বেতন পায়, এর চেয়ে বেশি বেতন পায়, যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।